দ্বিতীয় টেস্টের প্রথম ওভারের কথাটা মনে আছে তো? প্রথম দিনটা বৃষ্টিতে ভেসে যাওয়ার পর দ্বিতীয় দিনের শুরুতে লাল বলটা হাতে নিয়েছিলেন Taskin Ahmed. প্রতিপক্ষ ওপেনার আবদুল্লাহ শফিকের বিপক্ষে ওভারের প্রথম 5টা বল করলেন আউটসুইঙ্গার। ষষ্ঠ বলে হয়তো আরেকটা আউটসুইঙ্গারের প্রত্যাশাই করছিলেন ডানহাতি এই ব্যাটার, কিন্তু তাসকিন করলেন একটা ইন সুইঙ্গার। লিথাল ওই ইন সুইঙ্গারের কোনো জবাব ছিল না শফিকের কাছে। ফলাফল Bangladesh এর উড়ন্ত সূচনা। আরও কয়েকটা তথ্য মনে করিয়ে দেওয়া যাক। সিরিজের একেবারে শুরুর কথা। বৃষ্টির কারণে দেরিতে শুরু হওয়া প্রথম টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান, কিন্তু নতুন বলে Bangladesh এর পেসারদের তোপের মুখে শুরুতেই এলোমেলো হয়ে যায় তারা। Shoriful Islam আর Hasan মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে 9 ওভারের মধ্যেই প্রথম 3 উইকেট হারায় তারা। সিরিজের মোমেন্টামটাও শুরুতেই চলে আসে Bangladesh এর দিকে। দ্বিতীয় ম্যাচের ম্যাচ সেরা লিটন দাসও স্বীকার করেছেন সেটা। পেসারদের পাশাপাশি তিনি স্বীকার করেছেন দারুণ ফিল্ডিংয়ের কৃতিত্ব। ওই টেস্টের দ্বিতীয় ইনিংসে 7 উইকেট পেয়ে মূল নায়ক হয়েছিলেন দুই স্পিনার Shakib Al HAsan ও মেহেদী হাসান মিরাজ। কিন্তু প্রথম 3 উইকেট পেয়েছিলেন তিন পেসার শরীফুল, হাসান ও নাহিদ। চোটগ্রস্ত শরীফুলের জায়গায় দ্বিতীয় টেস্টের দলে আসেন Taskin Ahmed, কিন্তু অব্যাহত থাকে পেসারদের এই দারুণ পারফরম্যান্স। টেস্টের প্রথম ইনিংসের প্রথম ওভারে তাসকিনের ইনসুইংয়ে বোল্ড হন আবদুল্লাহ শফিক। পরে তিনি ফেরান মিডল অর্ডারের স্তম্ভ হয়ে ওঠা সৌদ শাকিলকেও। এরপর রিজওয়ানকে বাড়তি বাউন্সে কাবু করেন তরুণ Nahid Rana. আর দ্বিতীয় ইনিংসে তো পুরোটাই পেসারময়। পাকিস্তানের 10 উইকেটের সবগুলোই ভাগাভাগি করে নেন তিন পেসার। চতুর্থ দিনের শেষ বিকেলে পাকিস্তানের ইনিংসে ধস নামানোর কাজটা শুরু করেন Hasan Mahmud. দুটো দারুণ আউটসুইংয়ে আউট করেন ওপেনার আবদুল্লাহ শফিক আর নাইট ওয়াচম্যান খুররম শাহজাদকে। পরদিন সকালে তাণ্ডবটা অব্যাহত রাখেন Nahid Rana আর তাসকিন। নাহিদের বাড়তি গতি আর বাউন্সের কাছে আত্মসমর্পণ করেন পাকিস্তানের ব্যাটাররা, যেন পাকিস্তানকে ফিরিয়ে দিয়েছেন তাদের বলা সেই কথাটাই, পেস ইজ পেস ইয়ার। ইনিংসের শেষটা টেনেছেন Hasan Mahmud. বিপজ্জনক রিজওয়ানের উইকেট তো তিনি নিয়েছেনই, ফিরিয়ে দেন টেলেন্ডার মোহাম্মদ আলী আর মীর হামজাকেও। শেষ দিকে দুই পেসারের মধ্যে ফাইফার পাওয়ার অলিখিত লড়াইয়ে জিতেছেন তিনি। যদিও Nahid Rana তাতে মন খারাপ করবেন না নিশ্চিত। নতুন Bangladesh এর পেস আক্রমণ ভাগটা এমনই, মাঠ এবং মাঠের বাইরে প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করেন এগিয়ে যেতে, আর সবাই মিলে প্রতিনিয়ত হয়ে উঠেছেন আরও দুর্দমনীয়, আরও দুর্দান্ত। Hasan মাহমুদও ম্যাচ শেষে স্বীকার করেছেন সেটা। আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতার দিক দিয়ে হয়তো এই পেসারদের একটু পিছিয়ে রাখা যেতে পারে, তবে ঘরোয়া ক্রিকেটে দারুণ খেলে নিজেদের প্রস্তুত করেছেন তারা। এই সাফল্যকে তাই ফ্লুক বলার সুযোগ নেই। বোলিংয়ে বুদ্ধিমত্তার প্রয়োগ আর নিজেদের পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রেও দেখা গেছে তার প্রতিফলন। দ্বিতীয় টেস্টেও তাসকিন ট্র্যাপ করেন শফিককে, আর প্রথম টেস্টে এই কাজটা করেছিলেন Shoriful Islam. ইনকামিং বলে বাবরের দুর্বলতা জেনেই তাকে শরীর বরাবর গুড লেন্থের বল করেছিলেন শরীফুল। বাবরও তাতে পরাস্ত, আর স্টাম্পের পেছনে লিটন নেন দুর্দান্ত একটা ক্যাচ।
প্রতিপক্ষের দুর্বলতা অনুসারে বল করে দারুণ সাফল্য পেয়েছিলেন Nahid Rana ও। আর প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে বারবার বাবরকে ব্যাক অফ লেন্থে বল করেছিলেন নাহিদ। এরপর অফ স্টাম্পের বাইরে ওভারপিচ বল করে তাকে যেন ড্রাইভ করতে প্রলুব্ধই করলেন। রান খরায় ভুগতে থাকা বাবরও সেই ফাঁদে পা দিলেন, ফলাফল ইনসাইড এজ এবং বোল্ড। লম্বা হওয়ার কারণে স্বাভাবিকভাবে বাড়তি বাউন্স পান নাহিদ। গতির সাথে এই বাড়তি বাউন্স যোগ করে নাহিদ তুলে নিয়েছিলেন শান মাসুদ, বাবর আজম আর সৌদ শাকিলের উইকেট। 150 সুই নাহিদের গতির কোনো উত্তর জানা ছিল না পাকিস্তানি ব্যাটারদের। তবে প্রাণঘাতী সুইংয়ের পসরা সাজিয়ে বসেছিলেন আরেক পেসার Hasan Mahmud. প্রথম টেস্টে পাকিস্তানের টপ অর্ডারকে বারবার বিপদে ফেলেছিলেন তিনি, আর দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে তো তুলে নিলেন 5 উইকেটই। উইকেটের নেশায় আক্রমণাত্মক বোলিং করতে গিয়ে তিনি যে মাঝে মধ্যে একটু এলোমেলো হয়ে যান না এমনটাও নয়, কিন্তু মাত্র 3 টেস্টে 14 উইকেট নিয়ে এই পেসার বুঝিয়ে দিয়েছেন তিনি এসেছেন লম্বা রেসের ঘোড়া হতেই। শরীফুল হাসান, নাহিদ, তাসকিন দুই টেস্টের এই সিরিজে এই চারজন পেসারকে খেলিয়েছে Bangladesh. এর বাইরে স্কোয়াডে ছিলেন আরেক পেসার খালেদ আহমেদ। Bangladesh এর পেসারদের মধ্যে হাসানের আগে সর্বশেষ 5 উইকেট ছিল এই পেসারেরই। দেশের বাইরে পেস ফ্রেন্ডলি কন্ডিশনেও তিনি হয়ে উঠতে পারেন যথেষ্ট বিপজ্জনক। এদের বাইরেও নিয়মিত টেস্ট দলে আসা যাওয়ার মধ্যে থাকেন অভিষেকের অপেক্ষায় থাকা দুই তরুণ মুশফিক হাসান ও রেজা রহমান রাজা। টেস্ট ক্যাপের অপেক্ষায় আছেন টি-20 বিশ্বকাপে আলো ছড়ানো তরুণ পেসার তানজিম হাসান সাকিবও। মাউন্ট মঙ্গানুই টেস্টের নায়ক এবাদত হোসেন রয়েছেন চোট থেকে ফেরার প্রক্রিয়ার শেষ পর্যায়ে। লাল বলের ক্রিকেটে Bangladesh এর এমন একটা দুর্দান্ত পেস ব্যাটারির স্বপ্ন ছিল অনেক দিন ধরেই। গত 3-4 বছর ধরে Courtney Walsh, Ottis Gibson, Allan ডোনাল্ডের হাত ধরে গড়ে ওঠা এই আক্রমণকে আপাতত দেখাশোনা করছেন সাবেক কিউই পেসার আন্দ্রে অ্যাডামস। তার অধীনে গতি আর স্কিলে আরও শানিত হয়ে উঠছেন পেসাররা। এখন শুধু নিজেরা চোটমুক্ত থেকে নিজেদের পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার পালা, গতি সুইং বাউন্স দিয়ে প্রতিপক্ষকে ভড়কে দেওয়ার পালা, আর তাতে করে পাকিস্তানের সেই কথাটা হয়ে উঠবে Bangladesh এরও, পেস ইজ পেস ইয়ার।